বন্ধুরা, kalakar Music এর নতুন সেটআপ এই মুহূর্তে ফিটিং চলছে। তো ফরিদপুর আনন্দময়ী সংঘতে চলছে, একদম বেসিক কলেজের পেছনে। তো দেখতে পারো নতুন বেস বক্স, আর এখানে ডিজি তো একটু পরেই শুরু হয়ে যাবে। তো ডিজি একটু দেখিয়ে দিই কাছ থেকে। তো আলাদারপুর যেতে একদম কাছেই, ফিস্ট উপলক্ষে চলছে। তো ফিটিং চলছে এই মুহূর্তে। তো এটা ফিটিং ভিডিও, একটু পরে যখন শুরু হবে তখন আমি টেস্টিংয়ের ভিডিও দিয়ে দিব। তো দেখতে পারো
ঘুমিবে না জায়গা নেই সেটা আছে এমন কি।
একদম নতুন, দেখতে দেখেই বুঝতে পারছো, বেসের কভার দেখে বোঝা যাচ্ছে একদম নতুন।
হ্যাঁ উঠা ভালো কি চাদর ঘেরবু যাতে নাই কুয়াশা টুয়াশা একদম লোকগুলো আপাতত হাতি উঠা মেলি দিব আমি বেশি বড়
তো লুকসটা আমি সর্বশেষ দেখাচ্ছি তোমাদের। তো যারা kalakar Music এর ফ্যান আছো, kalakar Music কন্টাই, তো দু হাজার চব্বিশের আগে একদম নতুন সারপ্রাইজ।
হ্যাঁ ক
তো অলরেডি আমি ক্যাবিনেট সেন্টারে থাকাকালীন তোমাদের আপডেট দিয়ে দিয়েছি। তো দেখতে পারো নতুন মেশিন একবার দেখিয়ে দিই। কুড়ি রয়েছে চারটা, চার ছয় আটটা, আর এবিএক্স রয়েছে আটটা। তো কালকে সারাদিন চলবে, যারা আসতে চাও আসতে পারো। তো একদম নতুন লোগো সমেত লুকসটা দেখিয়ে দিই।
কিন্তু র্যাপিয়া দড়ি রাখি খাঁচার জিলে এরকম বাদ দিলে আমরা সব ওরকম রিক্সা লেগে নিব।
তো নতুন বেস বক্সটা তরুলতা ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি করেছে, আর মিটটা বি ক্যাবিনেটে মিট। তো নতুন মিট খুব শীঘ্রই চলে আসবে। তো দেখতে পারো পুরোনো মিটের থেকে অনেকটাই বড়। তো বন্ধুরা, একদম শুরু হলে তোমাদের আপডেট দিয়ে দিব, বাজার আপডেট সম্ভবত যদি হয় তো লাইভ করে দেবো তোমাদের জন্য। তো কমেন্ট করে জানাবে নতুন সেটআপের লুকসটা কেমন লাগছে, আর বেস বক্সের নতুন যে লোগোটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর যারা ফ্যান আছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে kalakar Music.
পাশে বাঁশ দিয়ে দিব, ওখানে লাড়িয়ে বাজলো বাঁশ দিয়ে।